দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বস, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চার একটু ধারণা দেবো দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বাজার কিনা হচ্ছে। শুরুতেই কিন্তু একটা একবার সেরা মানে লাল টুকটুকে একটা বকনা, পার্সেন্টে গঠনের সব দিক দিয়ে ভালো দর্শক বাচ্চাটা, চার মাস বয়সটা ধরা যাবে। হ্যাঁ, এই ভাই রাতে যেটা আছে এটাও সুন্দর একটা বাচ্চা। আর এটা থেকে একটু ধারণা দেয় আপনাকে। বেচা কিনা কেমন হলো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভালো, ছোটো বাচ্চা এখনো তো পর্যাপ্ত মাল আছে,
আটটা নিয়ে আসলো, ঠিক আছে।
সব শেষ। আর দুটো আছে। লাল টুকটুকে বাচ্চারা কত যাচ্ছেন এটা?
এর দাম চা ছাব্বিশ ভাই,
বেচা কিনা মোটামুটি তেইশের ভিতর বেচা কিনা।
তেইশ হলে দেওয়া যাবে।
এই বাজারে দর্শক এই বাচ্চাটা নিতে পারবে। সুন্দর কালার, স্পট নাই, নিখুঁত বাচ্চা। আর ওই বাচ্চাটা ভাই
এটার দাম চা সাতাশ ভাই, চব্বিশ হলে দেওয়া যাবে।
সাতাশ, বেচা কিনা চব্বিশের ভিতর বেচা কিনা এই বাচ্চাটি। আর লাস্ট টাইমে লোকজন একটু বেশি দর্শক হাটে দেখানো যাচ্ছে না। এই বাচ্চাটা একটু দেখা যাচ্ছে আমরা। এই ভাই দাম দিচ্ছে কিন্তু এই বাচ্চাটা শাহিওয়াল। কত কত চাই এটা? ওই পাশে ভাইকে দাম দিচ্ছেন নাকি? না বাইরে করবে এটা? বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো দাম দেওয়া হয়েছে দর্শক এই গরুটি। ভাই কিন্তু নিতে যাচ্ছে, টার্গেটে হচ্ছে না। সুন্দর কিন্তু বকনার কালেকশনগুলি দর্শক আজকে।
বত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত কিন্তু দাম উঠেছে এই বকনাটা। কত চাই লাস্ট দাম কত?
আঠাশ তাই, আঠাশ।
হ্যাঁ আঠাশ। বত্রিশ হাজার পাঁচশো এটা চা দাম, আর আঠাশ লাস্ট দাম কি?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ।
কিছুই বুঝলাম না তো। বত্রিশ হাজার পাঁচশো তাহলে কি এটা বুঝছে?
ও বিচাই
আচ্ছা, ওদেরই বাচ্চা না?
হুজুর দাম করছে, ওই জন্য আমাকে শোনালো আর কি বেশি।
ও আচ্ছা আচ্ছা, কানাকানি হচ্ছে না? আর আপনি কত দিচ্ছেন লাস্ট দাম?
পঁচিশ বলেছি।
পঁচিশ, পঁচিশ দাম দর। এই বাচ্চা, বাচ্চাটা ভালো। আর বকনা কেনার থেকে কিন্তু ষাঁড় আপনারা কেনার একটু চেষ্টা করবেন দর্শক। এই পাশটাই কিন্তু ষাঁড়গুলি বেচা কিনা আছে ছোটো ছোটো। বকনা বাচ্চাই কিন্তু একটু খামারের জন্য সমস্যা, টাকা একটু কম আগায়। এই জোড়াটি কিন্তু দাম হচ্ছে। দুটাই ষাঁড় বাচ্চা, বয়সে তিন মাস চার মাস এর ভিতরে হবে দর্শক। কত চাই ভাই কোনটা?
ওটা সাড়ে আঠাশ চাই, সাড়ে আঠাশ।
হ্যাঁ এটা সাড়ে আঠাশ। ওটার দাম দেন নেই?
ওটা ওটা ছাব্বিশ।
ছাব্বিশ চাই, সাড়ে আঠাশ।
ওটা বাইশ বলেছে, এটা চব্বিশ বলেছে।
এটা চব্বিশ দাম দিয়েছে, আর পাশেরটা বাইশ। তাহলে ষাঁড় কিনাচ্ছে বকনা কিনাচ্ছে, ষাঁড় কিনাই তো ভালো তাই না?
ভালো।
এই বছর বকনাগুলি এই সাইজে দর্শক কেমন দাম চাই এই পাশটা একটা ধারণা দিচ্ছি। এগুলো কিন্তু বকনা বাচ্চা। এই ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনা হচ্ছে তো টুকটাক ভালো হচ্ছে।
লাল টুকটুকে একটা বকনা, এটা কত চাইছেন ভাই?
এটা চাইছি বত্রিশ হাজার,
বত্রিশ হাজার চাচ্ছেন। কেমন দাম দেয় মোটামুটি?
আঠাশ হলে দেবো, সাতাশ পর্যন্ত দাম।
আঠাশ, সাতাশ পর্যন্ত বলছে, আঠাশ হলে বেচা কিনা। এটি দর্শক লাল টুকটুকে একটা বকনা, পার্সেন্টে কালারে ভালো বাচ্চাটা কিন্তু। আর এই বকনাগুলি একটা দাম শুনি, এটা কত চাইলেন? এটা
বাইশ চাওয়া,
এটি বাইশ চাচ্ছেন, আর কত হলে দেওয়া যায়?
আঠারো হলে
আঠারোর ভিতরে, আঠারোর ভিতরে। এই যাক সেরা মানে একটা বকনা, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
মাথাটা আলু করে করে মাথা আলু করে করে ধরো এমনি বেচা হবে।
চাচা কত চাই এটা?
আঠাশ চাই।
আঠাশ চাচ্ছে। আচ্ছা চা দাম কিন্তু আঠাশ হাজার।
আঠাশ চা দাম। মুখে একটু সমস্যা দর্শক, এই যে মুখটা একটু প্রবলেম, একটা স্পট আছে। কত বললেন? নিয়ে যে দৌড় ভালো যে দুই হাজার বাইশ।
দুই হাজার বলেছি ভাই।
আঠাশ চাচ্ছে। বাইরেটা কত চাওয়া ভাই?
ভাই দাম চাচ্ছি সাতাইশ,
সাতাশ চাওয়া দাম। দেশাল কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা। কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি?
সাড়ে বাইশ।
সাড়ে বাইশ, তেইশ, চব্বিশ আর ভিতরে
চব্বিশ পঁচিশ।
পঁচিশ পর্যন্ত। এগুলা প্যাটটা ভাঙিতে পারলে দাম আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্যাটটা বল, প্যাটটা ভাঙিতে তিরিশের পাশে কিন্তু বাজার আছে। বাচ্চাটা দেশি মনে হচ্ছে না ভাই, পায়ের পর ক্রস, ক্রসের বাচ্চা মনে হচ্ছে।
বাচ্চাটার পেট বড় তো, হ্যাঁ পেটটা ভাঙে গেলে পরে
প্যাট বড়, প্যাটটা ভাঙিলে তিরিশ বিক্রি আছে। এই বাচ্চাটা একটা বোঝাশোনা হচ্ছে দর্শক,
একবারে সাড়ে তেইশ চাই।
সাড়ে তেইশ লাই দাম। আর এই পাশে কিছু কোয়ালিটিফুল বাচ্চা আছে ধরো, শাহিওয়াল ছোটো ছোটো। লাস্ট টাইমে এগুলো একটু ধারণা দেয় আপনাদের। একটার থেকে কিন্তু একটা সুন্দর, তবে যত দূরে যাবো তত কিন্তু সাইজ একটু বড় হবে এগুলা। এই যে এগুলা মোটামুটি তিরিশ থেকে নিয়ে চল্লিশের ভিতরে। চাচারটা একটু শোনাই। চাচা এটা কত চাচ্ছেন? এটা আটত্রিশ চাচ্ছেন। কেমন দাম দেয় মোটামুটি বাজারে? বত্রিশ তেত্রিশ। এই বাচ্চা সাইজও কিন্তু অনেকটাই বড় দর্শক, দেশাল বাচ্চা, বত্রিশ তেত্রিশ পর্যন্ত আছে। পঁয়ত্রিশ একটা মাপে ধরে আছে বাচ্চাগুলো। এই যে মোটামুটি সব পঁয়ত্রিশ বাজারের বাচ্চাগুলো। আশি চাইছি এই জোড়াটা। দেশাল কিন্তু দর্শক, এগুলো সাইজে অনেকটা বড় বাচ্চা এগুলা। ভাই কত চাই লাই দাম?
আশি চাই, সত্তরের বাড়ি দেয় পঁয়ষট্টি বলি।
আশি। আর আপনি বলছেন কত? সত্তর পঁয়ষট্টি। আর মানে ভাই এই ধরনের বাচ্চাদের একটা সহযোগিতা দেওয়া যাবে কেউ আসুক, ষাঁড় এবং বকনা মিলিয়ে।
জি ইনশাল্লাহ পারবো। Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক মানিক ভাই পরিচিত মুখ, তবে ইনি মূলত ফ্রেজিয়ান দেশাল গাভীর সাইডে বেশি থাকে, বকনা হাড়িতে কিন্তু মাঝে মধ্যে আসে দর্শক, পাড়ির জন্য আসে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।